আসসালামু আলাইকুম। সিকোয়েন্স বাটিকের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সিকুয়েন্স বাটিক থ্রি পিস, বাটিকের হাতে আঁকা রং আর সিকোয়েন্সের ঝলক একদম একসাথে perfect. Hand printed batik design, gorgeous sequence work, soft fabrics এবং classy look. Party, get together ও গিফটের জন্য আদর্শ এবং রং কোয়ালিটি নিশ্চয়তা, স্টাইলিশ এবং আরামদায়ক। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মনোয়ারা সুরুজ শপিং কমপ্লেক্স, সুন্দরবন কুরিয়ারের পাশে, বান্টি বাজার, নারায়ণগঞ্জ। আর এটার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, পাঁচ হাত ওড়না, সুন্দর একটা হাতা, সরি হাতা। আর এই যে ওড়নাটা পাঁচ হাত, সেলোয়ারটা প্রিন্ট করা, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। নিতে চাইলে এখনই আমাদের ইনবক্স করুন আর হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইচ্ছাগুলো আপনারা দোকানেও আসতে পারেন। ধন্যবাদ।